হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, বেগুনের ভর্তা। দেখো বেগুন দোকানে দুটো বেগুন আমি সরু সরু করে কেটে নিয়েছি, দুটো টমেটো নিয়েছি, রসুন ছাড়িয়ে নিয়েছি, আর দশটা মতন কোয়া কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। কুকারের মধ্যে আমি বেগুনগুলো সব দিয়ে দিচ্ছি। বেগুনগুলো ধুয়েই রেখেছিলাম। তোমরা চাইলে একটু বড় বড় পিসও করে দিতে পারো, আমি একটু সরু সরু পিস করে কেটে দিয়েছি। দুখানা বেগুন ছোটো ছোটো টাইপেরই নিয়েছি। এর মধ্যে দুটো টমেটো দিয়ে দিলাম, বেগুনগুলো দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি রসুনও দিয়ে দেবো। দেখো রসুনও দিয়ে দিচ্ছি, রসুনটা একটু বেশি লেগেছে আমার এখানে। এবার আমি এর মধ্যে একটুখানি নুন দেবো, এক চামচ মতো নুন দেবো, আর কাঁচা সর্ষের তেল একটু দিয়ে দেবো। দিয়ে আমি এটা কুকারের মধ্যে একটু সে একটা সিটি মেরে নেবো, একটা সিটি মেরে নেবো। দেখো গ্যাসটা জ্বালিয়ে দিলাম, কুকারটা সিটি মারা আমার হয়ে গেছে। এবার দেখো এটাকে আমি ভালো করে বেগুন, টমেটো, রসুন এটাকে ভালো করে ওর মধ্যে ঘেটে নেবো, মিশিয়ে নেবো, ভেঙে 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 পুরো মাখা মাখা মতন পুরো মিশিয়ে নেবো। পুরো আমি ভেঙে ভেঙে গলিয়ে নিচ্ছি। এবার কড়াইতে আমার তেল গরম, কড়াটা গরম হয়ে গেছে, আমি এবার তেল দিয়ে দিচ্ছি। অল্প একটু তেল দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচানোটা দিয়ে দেবো তেলের মধ্যে। আমি কিন্তু এখানে আর আলাদা করে নুন দেবো না। দেখো পেঁয়াজটা লঙ্কাটা আমার লাল লাল ভাজা হয়ে গেছে। এবার আমার এই টমেটো, বেগুন, রসুনের মাখাটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে ভালো করে তেলের মধ্যে মিশিয়ে নিচ্ছি। এতে কিন্তু নুন দেবো না, কেন আমার অলরেডি নুন দেওয়াই আছে। দেখো এবার আমার তেলটা কি সুন্দর ছেড়ে গেছে, এর মধ্যে একটুখানি ভাজা ভাজাও হয়ে এসছে। এবার আমি ধনে পাতাটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ধনে পাতাটা দিয়ে একটু মাখা মাখা করে নেবো। দেখো মাখা মাখা করে নেবো একটুখানি, করে নিয়ে তারপর আমি এটাকে প্লেটের মধ্যে সাজিয়ে নামিয়ে নেব, নামিয়ে সাজিয়ে নেব। তোমাদের যদি এই বেগুন ভর্তাটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করো, প্রচুর শেয়ার করো, আর জানিও অবশ্যই কেমন লাগলো তোমাদের এই রেসিপিটা। দেখো পুরো মাখা মাখা হয়ে গেছে, কি সুন্দর কালারটা হয়েছে। দেখো আমি এটা প্লেটে নামিয়ে নিয়েছি, দেখো কি সুন্দর হয়েছে। দেখতে যদি এত সুন্দর হয় তাহলে খেতে কেমন লাগবে বলো। আমি এবার এটাকে ধনে পাতা দিয়ে আরেকটু সাজিয়ে নিচ্ছি। দেখো একটু সাজিয়ে নিলাম, আমার বেগুন ভর্তা ডান। কেমন লাগলো অবশ্যই জানিও, কিন্তু কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। বাই।